আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে শীত এসে গেল। শীত আমাদের মতোই গরুর জন্য একটি চ্যালেঞ্জিং মৌসুম। এই সময় গরুর দুধ কমে, রোগ বাড়ে, ক্ষুধা কমে যায়, এমনকি শ্বাসতন্ত্রেও সমস্যা দেখা দেয়। কিন্তু একটু সচেতনতা আর সঠিক যত্ন নিলে শীতেও গরু হবে একদম ফিট, দুধ দেবে আগের মতোই। আজকের ভিডিওতে জানবো শীতে গরুর যত্নের 6টি সেরা কৌশল। তো শুরু করা যাক। কৌশল নাম্বার 1, আশ্রয় ও উষ্ণ পরিবেশ। শীতে গরুর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো উষ্ণ আশ্রয়। কোল্ড স্ট্রেস হলে গরুর দেহ অতিরিক্ত এনার্জি খরচ করে, ফলে দুধ কমে ও রোগ বাড়ে। যা করবেন, গোয়াল ঘরে যেন হাওয়া ঢোকে, কিন্তু ঠান্ডা বাতাস, জলীয় বাষ্প বা কুয়াশা ভেতরে না আসে। দরজা জানালায় প্লাস্টিক বা তেরফল দিতে পারেন। রাতে গোয়াল ঘরে গমের খড়, ধানের তুষ, শুকনা লিটার বিছিয়ে দিন। বাছুরের জন্য আলাদা আলোযুক্ত জায়গা করুন। কৌশল নাম্বার 2, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শুষ্কতা। শীতে ভেজা লিটার বা কাদাযুক্ত পরিবেশ সবচেয়ে বিপজ্জনক। এতে গরুর ফুসফুসের সমস্যা, নিউমোনিয়া ও পা ফোলার ঝুঁকি বাড়ে। যা করবেন, প্রতিদিন মলমূত্র পরিষ্কার করে গোয়াল ধৌত করবেন। কোরাস বা উন্নত জাতের গরু হলে প্রতিদিন গোসল দিয়ে দেহ মুছে শুকনা করে দেবেন। আর দেশি হলে 2-3 দিন পর পর গোসল দিলে চলবে। শীতে আমাদের যেমন গা ফাটে, গরুরও তেমন দেহে খুশকি বাড়ে, চামড়ায় বেশি ময়লা জমে। ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে গোসল দেবেন, তাতে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক হবে, গরু সুস্থ থাকবে। কৌশল নাম্বার 3, পানির সঠিক সরবরাহ। শীতে গরু ঠান্ডা পানি কম খায়, পানি কম খেলেই দুধ কমে যায় আর খাবার হজমেও সমস্যা হয়। যা করবেন, দিনে অন্তত 3 থেকে 4 বার হালকা গরম বা রুম টেম্পারেচারের পানি খেতে দিন। পানি ও খাবার পাত্র প্রতিদিন পরিষ্কার করুন, কারণ শীতে স্যাঁতসেঁতে স্থান থেকে রোগবালাই বেশি ছড়ায়। পানি এবং খাবার দেওয়ার 1 ঘন্টা পর অবশিষ্ট অংশ সরিয়ে ফেলুন। কৌশল নাম্বার 4, পুষ্টিকর খাবার ও এনার্জি সাপোর্ট। শীতে গরুর শরীর গরম রাখতে অতিরিক্ত এনার্জি লাগে, তাই শুধু খড় নয়, শক্তি ও প্রোটিনযুক্ত খাবার খুব দরকার। শীতে ঘাসের বেশ সংকট দেখা দেয়, আর তাই অভাব পূরণের জন্য প্রতি কেজি দানাদার খাবারের সাথে অতিরিক্ত 200 গ্রাম খাবার যোগ করবেন।
যেমন, যে গরুর 1 কেজি দানাদার খাবার দিতেন সে গরুর 1 কেজি 200 গ্রাম দানাদার খাবার দেবেন। যে গরুর 5 কেজি দানাদার খাবার দিতেন সে গরুর 6 কেজি দানাদার খাবার দেবেন। কৌশল নাম্বার 5, দুধ দানকারী গরুর বিশেষ যত্ন। শীতকালে দুধ কমে যাওয়া খুব সাধারণ, কিন্তু কারণ জানা থাকলে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। যা করবেন: দুধ দহনের আগে হালকা গরম পানিতে উলান পরিষ্কার করুন। দুধ দহনের সময় যেন ঠান্ডা বাতাস না লাগে। দুধ দেওয়ার পর গরুকে শুকনো ঘরে রাখুন। কৌশল নাম্বার 6, মেডিসিন। শীতকালে আমরা গরুর বিভিন্ন মেডিসিন খাওয়াই, যেমন amino acid, vitamin A, D, E, zinc, calcium ইত্যাদি। আমি বলবো আপনার কিছুই লাগবে না। এই 6টি কৌশল মেনে চলুন, আপনার গরু ইনশাআল্লাহ সুস্থ থাকবে মেডিসিন ছাড়াই। শীত এমনিতেই কঠিন, কিন্তু সঠিক যত্ন নিলে এই মৌসুমেও গরু থাকবে একদম সুস্থ, দুধ উৎপাদনও হবে আগের চেয়েও ভালো। তাই আজই আপনার গোয়াল ঘরে এই কৌশলগুলো কাজে লাগান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।